আসসালামু আলাইকুম। দেখতে দেখতে আমাদের খামারে বাচ্চা তুলে ফেললাম, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলমিনের ইচ্ছায় অনেক দিন থেকে চিন্তা করছিলাম যে কোয়েল পাখির বাচ্চা উঠাবো, তো বিভিন্ন প্রতিকূলতার কারণে বাচ্চা খামারে উঠাতে পারছিলাম না। সকল বাধা, বিপত্তি এবং প্রতিকূল অবস্থা শেষ করে আলহামদুলিল্লাহ গতকাল খামারে বাচ্চা তুলতে পেরেছি। আজকে বাচ্চার বয়স একদিন। তো বাচ্চা আনার আগে যে প্রিপারেশনগুলো থাকে সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই বাচ্চা আনার জন্য এক ভাইকে অর্ডার করলাম। সে ভাই হচ্ছে তার সাথে দরদাম আমার মিটলো, আর সেই মোতাবেক হচ্ছে বাচ্চাগুলো অর্ডার করলাম। আমি বাচ্চাগুলো নিয়েছি হচ্ছে আট টাকা পঁচাত্তর পয়সার মতন প্রতি পিস। তো এখানে আমার বাচ্চা আছে তিন হাজার পিস। আর বাচ্চা যেহেতু একটা বিশাল ধকল হয়, এই ধকলের কারণে বাচ্চাগুলোকে ইমিউনিটি বুস্টার হিসেবে আমি এআইবি সাজেস্ট করলাম এবং এআইবিটা হচ্ছে পানির সাথে সুন্দরভাবে এটা গুলিয়ে নিলাম। এরপরে হচ্ছে প্রতিটি পটে, অর্থাৎ আমার চারটি বুডার, চারটি বুডারে মোট আটটি পট আছে দুই লিটারের, এটাতে হচ্ছে সবগুলোতে সমানভাবে দিয়ে দিলাম এবং হচ্ছে পটের চারপাশ দিয়ে হচ্ছে মার্বেল দিয়ে দিলাম, যাতে বাচ্চাগুলো ওই পটের ভিতরে পানিতে পড়ে মারা না যায়। কারণ কোয়েল পাখির সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে সেটি হচ্ছে যে পানিতে তারা পড়ে গা যখন ভিজে যায়, চুপসে যায়, ঠিক সেই সময় তারা ঠান্ডা লেগে মারা যায়। আর এই সমস্যাটি থেকে সমাধান পাওয়ার জন্যই চারদিকে মার্বেল দেওয়া ছাড়া আর কোনো উপায় নাই। তাই মার্বেল দিয়ে পানিটা হচ্ছে নিরাপদ করে নিলাম। এরপরে হচ্ছে বাচ্চাগুলো খাসি থেকে ছেড়ে দিলাম। তো একটি খাসি আমি চেক করে দেখছিলাম যে খাসিতে আসলে কত পিস বাচ্চা থাকে। তো কম বেশি একশো পিস করে আছে, হয়তো বা কোনোটাতে দুইটা চারটা বেশি বা কোনোটাতে চার পাঁচটা কম। তো এভাবে ছাড়লাম, আনুমানিকভাবে একটাই দেখলাম, আর সবগুলো দেখা সম্ভব না। তিন হাজার বাচ্চা যদি গনে সবগুলো যদি একটা করে চেক করে নেওয়া হয় তাহলে হয়তো বা এক রাত পার হয়ে যাবে। তো সুন্দরভাবে এই লিটারের উপরে, অর্থাৎ যে গুঁড়াগুলো আছে, অর্থাৎ ধানের যে গুঁড়াগুলো আছে, গুঁড়াগুলোর উপরেই হচ্ছে এই গ্যাজেট পেপার পাড়া ছিল, আর গ্যাজেট পেপারের উপরেই বাচ্চাগুলো সুন্দরভাবে দিয়ে দিলাম। তো ওরা এত পরিমাণে ছোট, আমার আগে আমি এর আগে কখনো এত ছোট প্রাণী পালন করিনি। তো দেখতেছি যে চারপাশ দিয়ে, অর্থাৎ ছোট্ট কোনো ছিদ্র থাকলে সেদিক দিয়েও এরা হচ্ছে যাওয়ার চেষ্টা করছে বা সেখানে এসে ঢুকে যাচ্ছে। তো অনেক সময় ধরে সেই জায়গাগুলো পর্যবেক্ষণ করে সম্পূর্ণ ঠিকঠাক করে বাচ্চাগুলো রেখে দিলাম। যেহেতু হাটের দিন ছিল তাই আমার সেদিন দোকানটাও ছিল, তো দোকানে যেতে যেতে আমার প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো এই অবস্থায় হচ্ছে বাচ্চাগুলো সুন্দরভাবে সবগুলো ব্রুডিংয়ের জন্য রেখে দিলাম। তো অনেকগুলো বাচ্চা দেখছিলাম প্যারালাইসিস, অর্থাৎ দু পা হচ্ছে দুই দিকে মেলে দিয়ে আছে। তো এটা আসলে জন্মের পরে যেগুলো হয় সেগুলো হচ্ছে প্রতিবন্ধী বাচ্চা, আর জন্ম পরবর্তী সময়ে দুই তিন দিন যারা ব্রুডারে থেকে হয় তারা তাপমাত্রার কারণে হয় বা হচ্ছে বিভিন্ন রকমের ভিটামিনের অভাবে হয়। একদিনের যেহেতু বাচ্চা, এখনও জিরো বাচ্চা এক কথায়, একদিনও না, সেহেতু এদেরকে কোনো ভিটামিন দেওয়া যাবে না। প্রথম অবস্থায় এদেরকে শুধুমাত্র এই ধকল কাটানোর জন্য যে কোনো একটা ইমিউনিটি বুস্টার যে কোনো কোম্পানির ব্যবহার করা যেতে পারে পানির সাথে।
আর নাভি শুকানোর জন্য এদেরকে আমরা রাত্রিবেলাতে অ্যান্টিবায়োটিক ইউজ করবো দ্বিতীয় দিন থেকে। তো এই হচ্ছে অবস্থা। এইভাবে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের বাচ্চাগুলো সুস্থ আছে। সকলে দোয়া করবেন আল্লাহ যেন আমাদের খামারে বারাকা দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।